ফেসবুকে ত্যাগীদের যন্ত্রণায় মানে ঢুকতে পারতেছি না, যা একটা অবস্থা শুরু হয়েছে এই হবিগঞ্জের বিএনপির বিভিন্ন ইউনিট নিয়ে। ভাইরে ভাই, এখন তো বলতে হয় শেখ হাসিনার আমলে ব্যানার ধরার মতো অনেক সংকটময় মুহূর্ত গেছে। কোথায় ছিলেন আপনারা? এখন সবাই ত্যাগী। আচ্ছা ঠিক আছে, সবার ত্যাগ আছে মানলাম, তাহলে এবার বলেন যে কারে কারে কমিটিতে দিলে কমিটিটা ত্যাগী এবং রাজপথের যোদ্ধা দিয়ে পরিপূর্ণ হবে? আপনারা একটা লিস্ট করেন, দেখি তাইলে আপনাদের ওই লিস্ট থেকেও দেখবেন যে অনেকে বাদ পড়ে গেছে। এখন একটা কমিটিতে নেতা বানানো হবে 101 জনকে, বুঝছেন? এখন বিএনপি করে 5000 লোক আছে, 10,000 লোক আছে, এক একটা উপজেলাতে, এক একটা পৌরসভাতে মনে করেন বিএনপির লোক আছে 10,000। তা আপনি এর মধ্যে থেকে 101 জনকে নেতা বানাবেন, 101 জন পদ পাবে। এখন এর মধ্যে দেখবেন গত 15 বছরে 300 লোক আছে গুলি খাওয়া, মামলা খাওয়া, পলাতক থাকছে, তাদের ফ্যামিলি অনেক দুর্ভোগ হয়েছে, মা বাবা, পরিবার, আত্মীয় স্বজন অত্যাচারের শিকার। এইরকম লোক পাবেন দেখবেন প্রত্যেকটা উপজেলায় 20-30 জন করে। তো এই যে সবাইকে যদি পদায়ন করা যেত তাহলে তো কেউ বাদ পড়তো না। এই যে আমি চোখে গুলি খাইছি, শরীরের বিভিন্ন জায়গায় আমার গুলি আছে। আমি হবিগঞ্জ পৌর ছাত্রদলের সিনিয়র যুগ্ম আহ্বায়ক, আহ্বায়কের পরবর্তী স্থানে আমি। বিগত আন্দোলন সংগ্রামের সময়ে আমার পৌর ছাত্রদলের আহ্বায়ক যে কোনো কারণবশত দেশে থাকা সত্ত্বেও আন্দোলনে যোগ দেন নাই। উনি পরবর্তীতে শোনা গেছে যে উনি বিদেশ চলে গেছেন। তো ওই সময়ে 24-এর ডামি নির্বাচন, 7 জানুয়ারি নির্বাচনের আগে 3 দিন আগে আমাকে হবিগঞ্জ পৌর ছাত্রদলের ভারপ্রাপ্ত আহ্বায়ক ঘোষণা করা হয় হবিগঞ্জ জেলা ছাত্রদল থেকে। তো ওই পদ আমি আন্দোলন সংগ্রামের মধ্যে ওই পদ পাইছি অথবা না পাইছি, ওইটা নিয়ে আমি মনে করেন আমি আন্দোলনে ছিলাম, পদ পাওয়ার আগেও ছিলাম, পদ পাওয়ার পরেও ছিলাম। পরে কার ইশারায় কি এক মানে বার্তা আসছে যে হবিগঞ্জ পৌর ছাত্র আহ্বায়ক বিদেশে, তবুও 16 দিন পর ওই কমিটি আবার পুনরায় বহাল রাখা হয়। কিন্তু আমি আজ পর্যন্ত সিনিয়র যুগ্ম আহ্বায়ক হবিগঞ্জ পৌর ছাত্রদলের, আমি সিনিয়র যুগ্ম আহ্বায়কই। আমি চোখে গুলিবিদ্ধ হয়েছি, আমি শরীরে বিভিন্ন জায়গায় গুলিবিদ্ধ হয়েছি। হবিগঞ্জে মনে করেন মামলা হামলা যাই বলেন না কেন, আমরা রাজপথে ছিলাম না, অগ্রভাগে ছিলাম না, এটা যদি কেউ প্রমাণ করতে পারেন তাহলে আর মুখ দেখাবো না। কোনো মারামারিতে সামনে ছিলাম না, এটা যদি কেউ প্রমাণ করতে পারেন তাহলে আপনাদেরকে আর মুখ দেখাবো না। রাজনীতি তো বাদই দিলাম। তো এই যে এত কিছুর পরও আমি এখনও কিন্তু মনে করেন যে দলের ভাবমূর্তি নষ্ট হবে, দলের আমরা একটি আদর্শের মধ্যে দল করি, তো এই আদর্শকে উজ্জীবিত রাখার জন্য, এই আদর্শকে আমরা পরবর্তী প্রজন্মের মধ্যে যাতে আমরা সঠিকভাবে এটাকে প্রতিফলন দেখি, সেই জন্য এইসব বিষয় নিয়ে আমাদের কথা না বলা উচিত। এখন একটা কমিটিতে 101 জনকে মানে পদ দেয়া যাবে, তো এই হবিগঞ্জ পৌরসভায়, হবিগঞ্জ সদর উপজেলায় হাজারো লোক আছে, সবাই পদ প্রত্যাশী। কিন্তু প্রোগ্রামের সময় দেখা যেত অমুকের এই দরকার, তমুকের তো পেট খারাপ, হ্যাঁ, এইসব করতে করতে অনেকরে প্রোগ্রামের জন্য ফোন দিলে বলতো, "ভাই, আমি তো ভাই